তরকারির মধ্যে স্বাদ আনার জন্য আমরা বিভিন্ন রকম উপকরণ ব্যবহার করে থাকি। তার মধ্যে যদি ধরেই নিই, এই বড়ি হলো তার মধ্যে একটা অন্যতম উপকরণ। বিভিন্ন রকম ঝোল রান্না করুন কিংবা মাখো মাখো ঝাল বা শুক্তো বা কোনো ঘন্ট রান্না করলে যদি বড়ি না দিয়ে থাকেন তাহলে যেন মনে হয় না তরকারিটা অপূর্ণই থেকে গেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই মেদিনীপুরের বিখ্যাত মশলা বড়ি রেসিপি শেয়ার করব। এই বড়ি কিন্তু বাড়িতেই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই বড়ি আপনারা বানিয়ে এক বছরের বেশি স্টোর করতে পারবেন। যদি একটু ভালো করে সংরক্ষণ করেন তাহলে দেখবেন এক দু বছর তো আরামসেই কেটে যাবে। তবে সেক্ষেত্রে একটু পরিমাণটা বেশি করেই বানাতে হবে। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারের আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ অনেক দিন পরে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। বহুদিন থেকেই ভাবছি বড়ি বানাবো বানাবো বলে বানিয়ে উঠতে পারছি না, কেন একে তো ঠান্ডার মধ্যে কুয়াশা আচ্ছন্ন আকাশ, আর এই বড়ি বানানোর জন্য কিন্তু একেবারে রোদ ঝলমলে ওয়েদার হলেই তবেই আপনি বড়ি দিতে পারবেন। কারণ এই বড়ি ভালো রাখার মেন উপকরণ হলো রোদ। রোদ ছাড়া কিন্তু আপনি বড়ি দিতেই পারবেন না। তো বন্ধুরা, দেখতেই পেলেন এখন আমি রান্নাঘরে একটা চাল কুমড়ো সমেত বাকি যা যা উপকরণ লাগবে নিয়ে চলে এলাম। বড়ি দেওয়ার মেন উপকরণ হলো ডাল। এরকম বিউলির ডাল আপনারা বাজারে কিন্তু খুব সহজেই কিনতে পাবেন। এরকম যদি খোসা ছাড়ানো ডাল হয় তাহলে দামটা একটু বেশি হয়, আর খোসা সমেত ডাল নিলে দামটা একটু কম পড়ে। তবে খোসা নিলে, খোসা সমেত যদি ডালটা কেনেন সেক্ষেত্রে কিন্তু একটু ধুয়ে তাকে পরিষ্কার করে ওটা সময় বেশি লেগে যায়। সেক্ষেত্রে তাড়াতাড়ি বানানোর খোসা ছাড়ানোই ডাল আপনারা কিনবেন। তবে ডালটাকে কিনে কিন্তু অবশ্যই মিনিমাম হাতে সময় নিয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে, তবেই কিন্তু আপনার বড়িগুলো একদম ধপধপে সাদা হবে। আমি ডালটাকে প্রথমে খালি জলে দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। ঠিক যতক্ষণ না এরকম ফ্রেশ পরিষ্কার জল আসছে ততক্ষণ কিন্তু জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এটাকে সাত আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এখন বন্ধুরা, যে পাকা চাল কুমড়োটা নিয়েছিলাম সেটাকে কেটে নেব। আপনারা গ্রামের দিকে যান, দেখতে পাবেন এখনও কিন্তু গ্রামের দিকে মেয়েদের এরকম চাল কুমড়া কাটতে দেয় না। কারণ গ্রামের দিকে নাকি এরকম কোনো প্রথা আছে যে চাল কুমড়া মেয়েরা যদি কাটে সেক্ষেত্রে নাকি মেয়েদের মেয়েরা গর্ভ ধারণ করতে পারে না। তো এরকম অনেক কথাই আজও গ্রামে শুনতে পাবেন। তো যাই হোক, হাতের কাছে যখন কোনো মানুষ সাহায্য করার মতো না থাকে তখন নিজের কাজ কিন্তু নিজেকেই করে নিতে হয়। হয়তো অনেক নিয়ম থাকে, কিন্তু সব নিয়ম মেনে ওঠা বা সঠিকভাবে পালন করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, চাল কুমড়োটাকে এরকম করে কেটে নিচ্ছি কুচো কুচো করে।
গ্রামে কিন্তু এরকম কুচো করে কাটা হয় না, সেক্ষেত্রে এরকম ঝিনুক টাইপের কিছু একটা জিনিস পাওয়া যায় যেটা দিয়ে একটু কুড়ে নিতে হয়। কুড়ে নিলে পরে তাহলে আপনাকে আর মিক্সিতে পেস্ট করতে হয় না, ওইভাবে কুড়ে নিলে কিন্তু খুব সহজে একদম যেভাবে মিক্সিতে পেস্ট করা হয় না ওইভাবে করেই কিন্তু খুব সুন্দর ওটাও পেস্ট হয়ে যায়। তো যাই হোক, আমার কাছে ওইরকম ঝিনুক নেই বলে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেলে এখন অল্প অল্প জল দিয়ে ভালো করে কিন্তু এই চাল কুমড়াটাকে ধুয়ে নিতে হবে। চাল কুমড়ো যদি না ধুয়ে নেন তাহলে কিন্তু বড়িগুলো একটু টক ভাব চলে আসে, তাই অবশ্যই কিন্তু চাল কুমড়োটাকে এইভাবে পেস্ট করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এরকম একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে প্রথমে জলটাকে চিপে বের করে নিতে হবে, তাহলে চাল কুমড়োর মধ্যে যে টক ভাবটা থাকে ওটা চলে যায়, ফলে বড়িগুলো আর টক হয় না। এত বড় চাল কুমড়ো নেওয়ার কারণ হলো এই এই চাল কুমড়া থেকে যখন জলটা আপনি বের করে দেবেন দেখবেন পরিমাণে একদম অল্প হয়ে যাবে। ভালো করে জলটা নিংড়ে দেওয়ার পর এভাবে ভারী কিছু চাপিয়ে চাল কুমড়োটাকে সারা রাত এইভাবে রেখে দিতে হবে, তাহলে চাল কুমড়োর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যাবে এবং চাল কুমড়োটা একদম শুকনো হয়ে যাবে। বন্ধুরা, আমি একেবারে সকালবেলাতেই এই ডালগুলো ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন বিকেল গড়িয়ে সন্ধে নাগাদ চলে এসেছি ডালগুলো বেটে নিতে। এতক্ষণ ভেজার ফলে দেখতেই পাচ্ছেন ডালগুলো কি সুন্দর ফুলে গেছে। তো অবশ্যই কিন্তু সময় নিয়ে একটু এই ডালটা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু বড়িগুলো ভালো হবে। তো এখন সন্ধেবেলাতে বসে ডালগুলো বেটে নিচ্ছি। বন্ধুরা, এই ডালটা সন্ধেবেলা বেটে নেওয়ার কারণ হলো বেটে নিয়ে ডালটাকে আমি পুরো সারা রাত রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে অল্প অল্প জল দিয়ে পুরো ডালটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে জলটা অল্প পরিমাণ দেবেন। এইভাবে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিচ্ছি। পরের দিন একেবারে সকাল সকাল চলে এলাম জেঠুদের ছাদে বড়িগুলো দেওয়ার জন্য। তো সারা রাত এইভাবে ডালটা রেস্টে রাখার কারণ এখনই দেখতে পাবেন। এভাবে সারা রাত রেস্টে রাখার কারণে দেখতেই পাচ্ছেন ডালগুলো কি সুন্দর গজিয়ে গেছে। এভাবে যদি একটু সারা রাত রেস্টে রেখে দেন তাহলে দেখবেন বড়িগুলো কিন্তু একদম ফোলা ফোলা হবে আর একদম হালকা হবে। তাই যদি সময় নিয়ে কাজটা করেন তাহলে বেশ ভালোই হয়। তো এখন এই ডালের মধ্যে যেহেতু বলেছি মশলা বড়ি দিচ্ছি, তাই কিছু মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে। যেহেতু এক কেজি আমি ডাল নিয়ে নিয়েছিলাম, সেখানে কিন্তু কুড়ি থেকে পঁচিশ গ্রাম মতো গোটা জিরে নিয়েছি, দশ গ্রাম মতো সাদা কালো জিরে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা পেস্ট, কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা এভাবে হাফ গুঁড়ো করে নিয়েছি।
আর বন্ধুরা, যে চাল কুমড়োটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দেখতেই পাচ্ছেন একেবারে শুকনো হয়ে গেছে। এভাবে কিছু ভারী জিনিস চাপা দিয়ে রাখার কারণে যে এক্সট্রা জলটা ছিল সেটাও কিন্তু বেরিয়ে গেছে। এইভাবে এখন সব উপকরণগুলো ডালের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সব মশলাগুলো দেওয়া হলেও কিন্তু এখনও আমি লবণ দিইনি। লবণটা কখন দিতে হবে সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভালো করে সব মশলাগুলো একেবারে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন কিছুটা পরিমাণ ব্যাটার একটা ছোট পাতিলার মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অল্প একটু নিতে হবে, কারণ এটা ফেটানোর পর দেখতে পাবেন অনেকটাই ফুলে ডবল হয়ে যাবে। আর বাকি যে ব্যাটারটা থাকবে ওটা কিন্তু ঢাকা দিয়ে ছাই রোদ্দুরে রাখবেন না, যেখানে ছায়া আছে ওখানে রেখে দিতে হবে। এখন যে পাতিলার মধ্যে ব্যাটারটা তুলে রেখেছিলাম সেইটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটাবেন দেখবেন বড়িগুলো কিন্তু একদম ধপধপে সাদা হবে আর ফুলে একদম হালকা হবে। তো বন্ধুরা, এইভাবে কীর্তন শুনতে শুনতে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি আরও কয়েকজন মানুষ থাকতো তবে কিন্তু এই বড়িগুলো আরও তাড়াতাড়ি দেওয়া যেত, কিন্তু যেহেতু একা মানুষ তাই একটু সময় নিয়েই কাজটা করছি। তো বড়িটা ভালো করে ফেটানো হয়েছে কি করে বুঝবেন? দেখবেন প্রথম যে ব্যাটারটা রেখেছিলেন, মানে যে মশলা মাখিয়ে ব্যাটারটা রেখেছিলেন তার কালার আর আপনার ফেটানো ডালের কালার দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এত ভালো ফেটানোর কারণে কিন্তু পুরো কালারটা যেমন চেঞ্জ হয়ে যায়, আর তেমনি অল্প একটু ব্যাটার নিয়ে এইভাবে একটু জলের মধ্যে দিয়ে দেখবেন, যদি এইভাবে জলের মধ্যে ভেসে ওঠে তাহলেই বুঝতে পারবেন আপনার ফেটানোটা ঠিকঠাক আছে। তো এইভাবে ভালো করে একটু সময় নিয়ে অবশ্যই ফেটিয়ে নিতে হবে। যদি হাতের কাছে আরও কিছুজন মানুষ থাকে সেক্ষেত্রে কাজটা আরও তাড়াতাড়ি হয়। তো যার মধ্যে এখন বড়িগুলো দেব সেই কি বলবো ঝুড়ি টাইপের, তার মধ্যে কিন্তু এইভাবে তেল মাখিয়ে নিতে হবে। এখন বন্ধুরা ফেটিয়ে নেওয়া ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু এটা মশলা বড়ি বানাচ্ছি তো তাই লবণটা একটু না দিলেই নয়, তবে লবণটা কম পরিমাণ দেবেন, যেহেতু আমরা এটা তরকারির মধ্যে দেবো এই বড়িগুলো, তাই লবণটার পরিমাণ কমই রাখতে হবে। এখন অল্প অল্প ব্যাটার নিয়ে এইভাবে ছোট ছোট বড়ির শেপ করে আমরা তেল মাখিয়ে রাখা ঝুড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বড়ি দেওয়া পাটা থেকে থাকে সেক্ষেত্রে সেই পাটাতেও বড়ি দিতে পারেন, তাতেও কিন্তু বড়িগুলো ভালো হয়। বা আমার বাড়িতে পাটা রয়েছে কিন্তু এখানে পাটা নেই, এরকম ঝুড়ি কিনে এনেছি। তো এইভাবে প্রত্যেকবার অল্প অল্প ব্যাটার নিয়ে একটা বড়ি দেওয়া হয়ে গেলে নেক্সট টাইম কিন্তু হাতটাকে আবারও ওই পাতিলার গায়ে মুছে নিতে হবে। এইভাবে প্রত্যেকবার যদি মুছে নেন তাহলে বড়ির শেপগুলো যেমন সুন্দর হয় তেমনি দিতেও সুবিধা হয়। তো এভাবে করে কিন্তু সব বড়িগুলো দিয়ে নিচ্ছি। এই বড়ি আপনারা বানিয়ে কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। তো সেটা কিভাবে সংরক্ষণ করবেন পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
তো বন্ধুরা, যারা নতুন নতুন বড়ি দিচ্ছেন, হয়তো এইভাবে হাতে করে দিতে পারছেন না, তাদের জন্য একটা সহজ প্রসেস বলে দিই, চলুন। তো এরকম চোঙ, অর্থাৎ এটাকে আমরা নজেল বলে থাকি, এটা হচ্ছে কেক বানানোর জন্য, কেকের ওপর বিভিন্ন ডিজাইন করার জন্য ব্যবহার করে থাকে। এরকম নজেল আপনারা কিন্তু যে কোনো কেকের দোকানে বা অনলাইনেও পেয়ে যাবেন। আর লাগবে এরকম একটা পাইপিং ব্যাগ। এই পাইপিং ব্যাগ কিন্তু আপনারা কেকের দোকানেও পেতে পারেন বা অনলাইনেও পেয়ে যাবেন। তো প্রথমে নজেলটাকে ওই পাইপিং ব্যাগের মধ্যে ভরে পাইপিং ব্যাগের সামনের মুখটা অল্প একটু কাঁচি দিয়ে কেটে নিয়ে তারপর পাইপিং ব্যাগের মধ্যে কিছু পরিমাণ ব্যাটার নিয়ে নিয়েছি। এখন এভাবে হাতের সাহায্যে অল্প অল্প প্রেস করলে দেখতেই পাবেন ওই নজেলের ডিজাইনে খুব সুন্দর কিন্তু বড়িগুলো দেওয়া যাচ্ছে। আর এতে কিন্তু সময় যেমন কম লাগে, তেমনি বড়িগুলো তাড়াতাড়িও দেওয়া যায়, আর বড়িগুলো একই সাইজের হওয়ার কারণে দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে যেই প্রসেসটা ভালো লাগবে সেই প্রসেসেই আপনার বড়িটা দিতে পারেন। বাড়িতে কী হয় বলুন তো, মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে হাতে হাতে মিলে বড়িগুলো দিয়ে নিই, তাহলে কি হয়, সময়টা যেমন কম লাগে তেমনি তাড়াতাড়িও দেওয়া হয়ে যায়। কিন্তু এখানে আমি একা মানুষ, তাই একাকেই সময় নিয়ে কাজটা করতে হচ্ছে। তো এইভাবে কিন্তু সময় নিয়ে আমি বড়িগুলো দিয়ে নিয়েছি। বড়িগুলো দেওয়া হয়ে গেলে প্রায় এক থেকে দুই দিন মতো ভালোভাবে রোদের মধ্যে বড়িগুলো দিয়ে শুকিয়ে নেবেন। দুদিন পর ফিরে এলাম বন্ধুরা, এখন চলুন দেখে নিই বড়িগুলো ঠিকঠাক হয়েছে কিনা। তো যে বড়িগুলো আমি টিনের মধ্যে দিয়েছিলাম সেই বড়িগুলো কিন্তু একদিনে উঠে গেছে। তার কারণ হলো টিন কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, এর ফলে বড়িগুলো নিচের দিক থেকে যেমন তাপ পায় তেমনি ওপর দিক থেকেও তাপ পায়, ফলে বড়িগুলো কিন্তু একদিনে খুব সহজেই উঠে যায়। আর আওয়াজ শুনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো যেমন হয়েছে তেমনি একদম ঝরঝরেও হয়েছে। আর এদিকে যে ঝুড়িতে যে বড়িগুলো দিয়েছিলাম সেগুলো দেখুন হয়েছে কিনা। এভাবে হালকা করে দেখবেন টানলে উঠে আসছে, একটাও কিন্তু সেইভাবে ভেঙে যাচ্ছে না। তাই এইভাবে অবশ্যই কিন্তু সময় নিয়ে যদি রোদের মধ্যে বড়িগুলো দেন তবেই কিন্তু বড়িগুলো একদম ফুলো ফুলো হবে আর একদম ঝরঝরে হবে। তো এইভাবে পুরো ঝুড়ির থেকে কিন্তু বড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন বড়িগুলোকে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেব। এখন বড়িগুলোকে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন ওই বড়ি বানানো ঠিক কতটা সহজ। শুধু বড়ি বানানোর একটাই কি বলুন তো ঝামেলা, একটু সময় নিয়ে কাজটা করতে হয়। আমি একা মানুষ তো তাই একটু সময় বেশি লেগেছে। বাড়িতে করে হলে কি হয়, মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজটা করে ফেলি। একা মানুষের ক্ষেত্রে সময়টা বেশিই লেগে যায়। তো যাই হোক, বড়িগুলো এখন তুলে নিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিলাম। যখনই কোনো শুক্তো বানাই কিংবা ঝোল বানাই তাতে যদি একটুখানি বড়ি দিয়ে দেওয়া যায়, দেখতে পাবেন সেই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বদলে যায়।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন বাড়িতে বড়ি বানানোটি কতটা সহজ। এরকম মেদিনীপুরের বিখ্যাত বিউলির ডালের বড়ি আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আজকের মতো এই অবধি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।